SIR নিয়ে এসে ভোটারদের নাম বাদ দিতে চাইছে। আমি সবার কাছে অনুরোধ করব, আর কয়েক মাস, ফেব্রুয়ারি মাস থেকেই নির্বাচনের দামামা বাজবে। নির্বাচনে জিতার আগে প্রথম প্রক্রিয়ার মধ্যে প্রথম পরে আপনার বুথের ভোটার লিস্টটা সঠিক আছে কিনা সেটা দেখা। সেই ভোটার লিস্ট নিয়ে আগামী কাল থেকেই বুথে বুথে বসে পর্যালোচনা করুন। আমাদের বুথে বুথে একটা বৈধ ভোটারের নাম যদি বাদ দেওয়ার চেষ্টা করে, তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ করবে, তার প্রতিরোধ করবে। একটা বৈধ ভোটারের নাম বাদ যাবে না, তার ব্যবস্থা আমাদের করতে হবে। যাদেরকে বিএলএ করবে, বুথ সভাপতি বুথ কমিটিকে নিয়ে তারা একত্রিতভাবে 2002 সালের ভোটার লিস্ট, শেষ ভোটার লিস্ট মিলিয়ে আপনারা দেখুন, এখন থেকে সজাগ থাকুন। বিডিও করবে, বিএলও করবে, আর আমরা ঘরে বসে থাকবো, সেটা কিন্তু হবে না। আমাদেরকে ময়দানে নেমে লড়াই করতে হবে। তৃণমূল কংগ্রেসের কর্মী এলে তার কথাটা আগে শুনতে হবে। পঞ্চায়েত সমিতির চেম্বারে যদি বিডিও বসে থাকে, বিডিওকেও চেম্বারের বাইরে বার করে তৃণমূল কংগ্রেসের কর্মীর কথাটা আগে শুনতে হবে, তার প্রতিকার করতে হবে। আজকে ভারতীয় জনতা পার্টির নেতাদের মুখে উন্নয়নের কথা শুনতে পাবেন না। 100 দিনের কাজের টাকা কেন বন্ধ, তার কথা বিজেপির নেতাদের মুখে পাবেন না। আবাস যোজনার টাকা কেন বন্ধ, বিজেপির নেতাদের মুখে পাবেন না। সন্দীপ দা বলছিল SIR নিয়ে এসে ভোটারদের নাম বাদ দিতে চাইছে। সন্দীপ দা আছে, মিনাল্লাহকে বলবো BLA 2 list আপনারা কিন্তু রেডি করুন। আমাদের বুথে বুথে একটা বৈধ ভোটারের নাম যদি বাদ দেওয়ার চেষ্টা করে, তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ করবে, তার প্রতিরোধ করবে। একটা বৈধ ভোটারের নাম বাদ যাবে না, তার ব্যবস্থা আমাদের করতে হবে। ভারতীয় জনতা পার্টি দিল্লির বুকে ভোটার বাড়িয়ে ক্ষমতায় এসছে।
মধ্যপ্রদেশের নির্বাচন, মহারাষ্ট্রের নির্বাচন, ভোটার বাড়িয়ে তারা ক্ষমতায় এসছে, আর বাংলার বিহার দখল করতে হবে। সেই জন্য SIR এর নামে তারা বৈধ ভোটারকে বাদ দিতে চাইছে। তার বিরুদ্ধে বুথে বুথে এবারে যারা বিএলএর দায়িত্ব পাবেন, যাদেরকে বিএলএ করবে, বুথ সভাপতি বুথ কমিটিকে নিয়ে তারা একত্রিতভাবে 2002 সালের ভোটার লিস্ট, শেষ ভোটার লিস্ট মিলিয়ে আপনারা দেখুন, এখন থেকে সজাগ থাকুন। বিডিও করবে, বিএলও করবে, আর আমরা ঘরে বসে থাকবো, সেটা কিন্তু হবে না। আমাদেরকে ময়দানে নেমে লড়াই করতে হবে। আমি সবার কাছে অনুরোধ করব, আর কয়েক মাস, ফেব্রুয়ারি মাস থেকেই নির্বাচনের দামামা বাজবে। নির্বাচনে জিতার আগে প্রথম প্রক্রিয়ার মধ্যে প্রথম পরে আপনার বুথের ভোটার লিস্টটা সঠিক আছে কিনা সেটা দেখা। সেই ভোটার লিস্ট নিয়ে আগামী কাল থেকেই বুথে বুথে বসে পর্যালোচনা করুন। দল আমাকে দারোয়ানের দায়িত্ব দিয়েছেন। আমি মনে করি না আমি জেলার সভাপতি, আমি মনে করি তৃণমূল কংগ্রেস একটা পরিবার, সেই পরিবারকে সামলানা দারোয়ানের দায়িত্ব আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার মতো বুথস্তরের একজন কর্মীকে দলের তমলুক সাংগঠনিক জেলার কাজ করার সুযোগ দিয়েছেন। আমি সুযোগ পাওয়ার পর চেষ্টা করছি অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীদের সাথে কথা বলে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করে ঐক্যবদ্ধ লড়াই করা। আমি মামিনাল বাবুকে বলবো, সন্দীপ বাবুকে বলবো, ব্লকে পার্টি অফিস খুলে শুধু বসে থাকলে হবে না, পঞ্চায়েত সমিতির অফিসে পঞ্চায়েত সমিতির সভাপতি বসে থাকলে হবে না, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে বুথে বুথে নেতৃত্বকে ঘুরতে হবে, কর্মীদের কথা শুনতে হবে, মানুষের কথা শুনতে হবে, সমস্যার সমাধান করতে হবে। আমি পরিষ্কার ভাষায় বলি, দয়া করে জেলাকে বা জেলা সভাপতিকে হস্তক্ষেপ যাতে না করতে হয় তার জন্যে আপনারা একত্রিতভাবে লড়াই করবেন। মানুষ ফোন করে রাত্রি 12টা 1টা 1:30টায় আমাকেও মানুষ ফোন করে, আমিও যা সব কাজ করতে পারি না, আমাদের শিবানিদি আছেন, শিবানিদিও সব কাজ করতে পারবেন না। পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহানদা আছেন, শাহজাহানদাকেও বলবো সব কাজ করতে পারবেন না, কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী এলে তার কথাটা আগে শুনতে হবে। পঞ্চায়েত সমিতির চেম্বারে যদি বিডিও বসে থাকে, বিডিওকেও চেম্বারের বাইরে বার করে তৃণমূল কংগ্রেসের কর্মীর কথাটা আগে শুনতে হবে, তার প্রতিকার করতে হবে। 2026-এর বিধানসভা আসছে, একদিকে নির্বাচন কমিশন থাকবে, 2021-এও ছিল, সিআরপিএফ থাকবে, ইডি থাকবে, সিবিআই থাকবে, ইনকাম ট্যাক্স থাকবে। আজকে প্রতিবন্ধকতায় গদি মিডিয়ারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে থাকবে। 2021-এও মমতা ব্যানার্জির সঙ্গে কারা ছিল জানেন? আপনার আমার মতো 10 কোটি বাংলার মানুষ। 2026-এও 10 কোটি বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্যে বাংলার মুখ্যমন্ত্রী করবেন। আর একটা বলি, 2011 সালের বিরোধী দলনেতার নাম মনে আছে? নাম মনে আছে, ভুলে গেছেন? 2011 সালে বিরোধী দলনেতার নাম ছিল সূর্যকান্ত মিশ্র। প্রদ্যুৎ বাবু 2016 সালে তৃণমূলের প্রতীকে তাকে হারিয়েছিলেন। 2016 সালের বিরোধী দলনেতার নাম মনে আছে? কংগ্রেস সিপিএম জোটের চাপদানি থেকে জিতেছিলেন কংগ্রেসের আব্দুল মান্নান। 2021-এ তিনি পরাজিত হয়েছেন। আর 2026-এ মুখ্যমন্ত্রী ঠিক থাকবে, আজকের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রাক্তন হবে। সেই প্রাক্তন করার দায়িত্ব বুথে বুথে আমাদেরকে নিতে হবে। যারা রাগ ক্ষোভ অভিমান করে বসে আছে তাদের কাছে যান, তাদেরকে সঙ্গে নিয়ে আসুন। যদি আপনাদের যেতে কষ্ট হয়, আপনাদের যেতে যদি বিবেকে লাগে, আমাকে বলবেন, আমি দলের একজন কর্মী, দলের দারোয়ান। প্রয়োজন হলে আমি যে আমাদের ভুল স্বীকার করে মাথা নত করে সেই কর্মীকে ফিরিয়ে নিয়ে এসে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠিত করব। এটাই আমাদের শপথ। 2026-এ তমলুক সাংগঠনিক জেলা থেকে 8 জন বিধায়ককে নির্বাচিত করার শপথ আমাদের বিজয়া সম্মেলনী থেকে নিতে হবে।